বারংবার ভবানীগঞ্জ বাজারে চাঙর খসে পড়ছে, তবে সেই দিকে নজর নেই কোচবিহার পৌরসভার, অভিযোগ সাধারণ ব্যবসায়ীদের। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার কোচবিহার ভবানীগঞ্জ বাজারের ওপর থেকে চাঙর খসে পড়েছে, যা থেকে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। একই চিত্র আবারও চোখে পড়ল শনিবার রাতে। শনিবার রাতে প্রবল ঝড় দেখা গিয়েছিল কোচবিহারে, আর সেই প্রবল ঝড়ে আবারও ভবানীগঞ্জ বাজারে চাঙর খসে পড়ে ঘটনায় গুরুতর আহত এক মাছ ব্যবসায়ী। জানা যায়, ভবানীগঞ্জ বাজারে মাছ বাজারে আড়তে মোট দশ থেকে বারোটি দোকান রয়েছে। সেখানে তাপস সাহা নামে এক মাছ ব্যবসায়ী মাঝে মধ্যে ওখান থেকে রাতের বেলা, তবে শনিবার যখন তিনি সেখান থেকে যান তখন সেই চাঙর ভেঙে যায়, ফলে তার শরীরে কিছুটা অংশ পড়ে আর সে গুরুতর আহত হয়। তৎক্ষণাৎ তিনি তার পাশের এক ব্যবসায়ীকে বিষয়টি জানান এবং তিনি কোচবিহার এমজেএন হাসপাতালে যান। বর্তমানে তিনি কিছুটা সুস্থ বলে জানিয়েছেন এলাকার মাছ ব্যবসায়ীরা। এই বিষয়ে মাছ ব্যবসায়ীরা জানান, বিষয়টি নিয়ে কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষকে জানানো হয়েছে। তিনি যেহেতু কলকাতায় রয়েছেন বিশেষ কাজে, সেই কারণে তিনি জানিয়েছেন কোচবিহার পৌরসভার আধিকারিক সেখানে গিয়ে বিষয়টি দেখবেন। তবে পৌরসভার আধিকারিককে আসতে দেখা গেল দুপুরে, জানিয়ে তারা খুবই ক্ষিপ্ত এই বিষয়ে।
আমরা বাজারে না চাঙড় ভেঙে
আবারও কোচবিহার ভবানীগঞ্জ বাজারে খসে পড়ল চাঙর, গুরুতর আহত এক মাছ ব্যবসায়ী। বারংবার ভবানীগঞ্জ বাজারে চাঙর খসে পড়ছে, তবে সেই দিকে নজর নেই কোচবিহার পৌরসভার, অভিযোগ সাধারণ ব্যবসায়ীদের। উল্লেখ্য, এর আগেও বেশ কয়েকবার এই পরিস্থিতি চিত্র উঠে এসেছিল। আজ কাল আরো একবার যখন কোচবিহারে প্রচন্ড রকম ঝড় বৃষ্টি হচ্ছিল, সেই সময় সেই বাজারে চাঙর খসে পড়ে আহত হন এক মাছ ব্যবসায়ী। কি জানাচ্ছেন সে মাছ ব্যবসায়ীরা, শুনবো।
এটা মোটামুটি এই তিনটার সময় ঘটনাটা। ভিতরে ঘুমাইছিল, ও আওয়াজ শুনে যে দৌড় মারছে, তাও ওর পিঠে লাগছে, দুই একটা দুই একটা পিঠে পড়ছে, তাও দৌড়ে যান বাঁচছে। কি অবস্থা লোকটা। সঙ্গে সঙ্গে আমাকে ফোন করলো। ফোন করার পরে আমি বললাম আপনি যে ব্যথা পেয়েছেন আপনি একটু হাসপাতালে যান, হাসপাতালে যায় ট্রিটমেন্টটা করেন, তা আমরা আসতেছি। উনি দৌড়ায় গেছে, তারপরে ওনাকে আমি যাই হাসপাতালে আবার ওনাকে ব্যাক করে নিয়ে আসলাম। নিয়ে এসে সুস্থ মতো রাখা আছে, এখন মোট লোকটা মোটামুটি ভালো আছে।
বাড়িতেই আছে।
কে ছিল ওখানে? কে ছিল?
ওই তাপস নাম, উনি এখানে মাছের ব্যবসা, মাছের ব্যবসা উনি থাক ছিল এখানে রাত্রিবেলা, প্রতিদিনই থাকে।
কি করে উনি? হ্যাঁ, মানে প্রতিদিনই থাকে? মানে এই যে আবারও আহ, চাঙড় ভেঙে পড়লো, এর আগেও দেখা গিয়েছিল বিভিন্ন জায়গাতে।
হ্যাঁ, মাঝে মাঝে পড়তে সেটা, কিন্তু এবার এখন যে এটা যে ঘটনা হয়েছে খুব খুব ভয়ঙ্কর ঘটনা হয়েছে। এত বড় খারাপ অবস্থায় বিল্ডিংটা, মানে যখন তখন লোক মারা যাবে, যে অবস্থা পড়ছিল উনি না বাইরে তো শেষ ছিল।
খারাপ অবস্থা বিল্ডিং, যখন তখন লোক মারা যাবে।
এই যে ঝুলে রয়েছে বিল্ডিং,
আর এই যে চাপড়টা ভেঙে দেখো উপরে পড়ে আছে, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে।
লোক সবসময়
গাছের তলে সবাই।
আর প্রচুর লোক এখানে থাকে, প্রতিদিন যাচ্ছে আসছে, হিসাব হচ্ছে, গদি আছে সবার, সবার মাছে আড়ত প্রচুর এখানে আড়ত আছে, সব রকম লোক থাকে এখানে।
যাওয়া আসা করে এদিকে, এখানে হিসাব টিসাব সব করে।
হিসাব হচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে, ব্যাংকে যাচ্ছে, আসতেছে। দুর্ঘটনা যখন তখন হতে পারে।
এই যে বারংবার এরকম একটা
চেয়ারম্যানকে জানানো হচ্ছে, সকালবেলা জানানো হচ্ছে আজকে আজকে সকালবেলা নিজেই আমি ফোন করে বললাম চেয়ারম্যানকে, চেয়ারম্যান বললো ঠিক আছে আমি লোক পাঠাচ্ছি।
উনি এসে দেখেছেন,
চেয়ারম্যান তো এখানে নাই, কলকাতা আছে, উনি লোক বলে পাচ্ছে, লোক পাঠাচ্ছে বলে, লোক আসছে এখন, আসলে দেখছে।
লোক এসছে,
এইটাই এখন পরে কি ঘটনা হলো জানি না। এটা।
এই বিল্ডিং একেবারে জঘন্য অবস্থা, নিচে যত মুদির দোকান আছে, আমাদের যত আছে, যখন তখন লোক মারা যাবে, যখন তখন। বহু বছর থেকে বলা হচ্ছে এই বিল্ডিং রিপেয়ারিং করো, এই করো সেই করো, খুব লাইফ মানে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করা হচ্ছে এখানে, সম্ভব না। আর চেয়ারম্যানকে বলা হয়েছে, চেয়ারম্যান আছে, আসবে, কি করে ইমিডিয়েট না করলে আমাদের বন্ধ করে বাইরে থাকতে হবে, নাহলে বাড়িতে থাকতে হবে। যখন তখন লোক মারা যাবে, বিল্ডিং চাপটা যখন তখন ধসে পড়ে, একদম জঘন্য অবস্থা। এটা ইমিডিয়েট রিপেয়ার করতে হবে, তার উপায় নাই, তাছাড়া উপায় নাই, আমাদের কাজকর্ম বাদ দিয়ে বাড়ি থাকতে হবে।
কতটা আতঙ্কে রয়েছেন?
একদম মানে কাজকর্ম ছেড়ে বাড়িতে থাকবো, আর কি বলবো এর মধ্যে আর।
এর মতো আতঙ্ক আছে? কাজকর্ম ছেড়ে বাড়িতে থাকবো, না খেয়ে থাকবো, উপায় নাই তো, মরবো এখানে থাকলে মরবো। একদম জঘন্য অবস্থা। যখন প্রত্যেক অনেকবার করা হয়, বলা হয়েছে, কোনো তার কোনো কিচ্ছু নাই। এটা রিপেয়ার যদি না করে, না পুরো ভাঙতে হবে, পুরো ভাঙে ঠিক করতে হবে, নাহলে না তাছাড়া কোনো উপায় নাই।
মানে এখানে আহ, কত কতগুলি দোকান রয়েছে?
তাও না হলে ওখানে দশ বারোটা দোকান আছে, সিরিয়াল নেই, সব হিসাব করে, গদি আছে, লোক আছে, বসে এখানে সব হিসাব, মাছ টাছ বিক্রি করে এখানে হিসাব হয়, এখানে টাকা দেয়, এখান থেকে সব কিছু যায়, বসে হিসাব করতে হয় এখানে। যখন তখন মরে যাব। আজকে তো লোকটা মানে মরতে মরতে বাঁচছে, বাধ্যতামূলক ওকে বাড়িতে হসপিটাল নিয়ে বাড়িতে দেওয়া হয়েছে। জঘন্য অবস্থা, ভালো না, বিল্ডিং একেবারে খুব খারাপ, খুব।
যি- যিনি এখানে ছিলেন তিনি কি নাইট গার্ড নাকি?
না না, আমাদেরই কাজ করে মাছের, ও মাঝে মাঝে রেস্ট নেয়, রাত্রেও থাকে, মাছ টাছ ফ্রিজে মাছ টাছ থাকে আমাদের, সবাই মিলে আমার থাকে, খুব ভালো লোক, তাপস শাহ নাম। এই।
বললাম বাজারে না কিছু চাঙড় ভেঙে পড়ছে, বুঝলা? চাঙড় ভালো বাজে কন্ডিশন। কালকে কটা লেবার দিতে লাগবে, ওই যে চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা হলো আমার, লেবার দিয়ে এগুলো একটু ভেঙে ভেঙে নামাই দিতে হবে, নাহলে মানুষের মাথা টাথা। বললাম বাজারে না কিছু চাঙড় ভেঙে পড়ছে, বুঝলা? চাঙড় ভালো বাজে কন্ডিশন।
এই বিষয়ে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ ঘোষ জানান, বিষয়টি নিয়ে কোচবিহার পৌরসভাকে অনেকবার জানানো হয়েছে, এখনো পর্যন্ত তার কোনো সুরাহা হয়নি। তাই তিনি তার দৃষ্টি আকর্ষণ করে জানান, অতি দ্রুত যাতে এই বিষয়টিকে নিয়ে ভাবা হয়।
কত বলা যেতে পারে, মানে কর্তৃপক্ষকে, জেলা প্রশাসনকে, পৌরসভাকে বলতে বলতে ব্যবসায়ীরা মানে অধৈর্য হয়েছে, ধৈর্যচ্যুতি ঘটছে এখন। কালকে রাত্রে যার ঘাড়ে চাঙড়ের কিছুটা অংশ ভেঙে পড়েছে, তার মাথায় যদি পড়তো এই দায়ভার কে নিত? তার সংসার আছে, তার পরিজন আছে। আমার তো মনে হচ্ছে যে এইভাবে উদাসীন হয়ে থাকলে যে কোনো সময় অনেক বড় কোনো জীবনহানির ঘটনা ঘটতে পারবে। ভবানীগঞ্জ বাজারে প্রতিনিয়ত হয় মধ্যবাজার, নইলে দক্ষিণ বাজার, নাহলে উত্তরায়ণে কোনো না কোনো সময় চাঙড় ভেঙে পড়ছেই। কিন্তু আজকের যে ঘটনাটা ঘটেছে, এত বড় ঘটনা ইদানিংকালে ঘটেনি, কিন্তু এরপরেও প্রশাসন চুপ, কেউ কোনো কিছু দেখছে না। আগামী দিনে যদি খুব দ্রুত এর সংস্কার বা নতুন করে কাজ শুরু না হয়, আগামী দিনে কিন্তু বিরাট বড় বিপর্যয় ঘটবে এবং সেই বিপর্যয়ে প্রচুর মানুষের প্রাণহানিও ঘটতে পারে। যদি প্রাণহানি আমরা না চাই, তাহলে আমি আমরা কুচবিহারের ব্যবসায়ী সমাজ জেলা প্রশাসনের কাছে, পৌরসভার কাছে আবেদন রাখছি, আমাদের দিকে একটু মুখ তুলে তাকান এবং দ্রুত এর ব্যবস্থা নেন। আমরা বহুবার আপনাদের কাছে গেছি, বহুবার বলেছি, এখন অন্তত আপনারা একটু সজাগ হন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। কি বলবো?
এ বিষয়ে কোচবিহার জেলার বিজেপি সভাপতি অভিজিৎ বর্মন কি জানাচ্ছেন শুনব।
ভবানীগঞ্জ বাজারের চাঙড় খসে গিয়ে একজন মাছ ব্যবসায়ী গুরুতর আহত, কি বলবেন?
দেখেন, এটা হচ্ছে মিউনিসিপ্যালিটির বিষয়। মিউনিসিপ্যালিটি কি করছেন, চেয়ারম্যান কি করছেন, চেয়ারম্যান কি চোখে পড়ে না? এর আগেও আমি শুনেছি যে ছাদ ভেঙে এক মহিলার মাথায় পড়েছে। তাহলে ছাদ ভেঙে বা মহিলার মাথায় পড়েছে, আজকে আবার একটা দুর্ঘটনা ঘটেছে। এর থেকে কি বোঝা যাচ্ছে যে চেয়ারম্যান, পৌরসভা উদাসীন, বা ওখানকার যে কমিশনার আছেন তারা কি করছেন? আসলে এরা জনগণের কাজ করার জন্য আসেননি, এরা শুধু নিজের স্বার্থসিদ্ধির জন্য রাজনীতিটা করছেন। আর যদি তারা মানুষের জন্য করতেন তাহলে এই বিষয়গুলো দেখতেন, তাহলে আজকে মানুষ আহত হতো না, আজকে মানুষ আহত হতো না। এর কারণকে এ দায় কে নেবে? এ দায় পৌরসভাকে নিতে হবে, কমিশনারকেই নিতে হবে।
বলছিলাম এই যে দেখা যাচ্ছে যে পুরোনো যে বিল্ডিং গুলি রয়েছে সেগুলো বেহাল অবস্থা, আহ কি মনে করছেন কি করা উচিত এই মুহূর্তে?
সে তো আমি বললাম যে তাদের দেখা উচিত, পৌরসভাকে দেখা উচিত কোথায় কোথায় কোন বিল্ডিং বেহাল অবস্থা আছে, কোনগুলো ফাটল ধরেছে, সেটা কে দেখবে? কমিশনার এবং চেয়ারম্যান তারাই তো দেখবে, পৌরসভা দেখবে, যারা দায়িত্বে আছেন তারা কি করছেন তারা দেখুক, এবং সেগুলো ইমিডিয়েট সংস্কার করা দরকার।
তাও দাঁড়াইছে।